হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ভ্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রান্না শেয়ার করব। এটা কোনো রেসিপি নয়, তো মা বানিয়েছিল হচ্ছে মুড়কি, তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। এদিকে গুড় গরম করে নিচ্ছে আর এখানে বাটির মধ্যে জল দিয়ে দিয়েছে। তার মধ্যে এক মানে অনেকক্ষণ ধরে গুড়টা গরম হচ্ছে কড়াইয়ে, তো সেই গুড়টাই এখানে একটুখানি দিয়ে এটা দেখে নিল যে ঠিকঠাক হয়েছে কিনা। এইটা কিন্তু আমি করতে পারি না আর আমি কোনোদিন চেষ্টাও করিনি, তবে ছোটোবেলা থেকেই দেখে আসছি মা বানায় আর কি। তো পুজোর টাইমেই বানানো হয় খই দিয়ে, পুজোতে খই ভাজা হয়, তো সেই খই দিয়েই আর কি বানানো হয়, এইটাকে বলা হয় মুড়কি। তো এবছরও পুজোতে নাকি মা বানিয়েছিল, তবে আমি গেছিলাম কালী পুজোর সময়, তো তখন আবার করছিল। আর আমার কিন্তু বেশ ভালো লাগে মুড়কি খেতে, তো সেই জন্যই আর কি মা করছিল। ভাবলাম আমার বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। তো ওইদিকে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছে, আর গ্যাসটা বন্ধ করার পরেও আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিল। তো শুধুই কড়াইয়ের মধ্যে গুড় দিয়েছিল আর কিচ্ছু না, একটু জলও দেয়নি তার মধ্যে। তো সেই গুড়টাকেই মানে ভালো করে একটু গরম করে নিল। এবার এর মধ্যে দিয়ে দিল হচ্ছে খইগুলো। তো খইটা দেওয়ার পরে আবার খুব ভালো করে মেখে নিতে হবে গুড়ের সঙ্গে। এটা কোনো ঝামেলার রান্না নয়, মানে খুব ইজি হয়ে যায়, তবে গুড়টা একটু পারফেক্ট হতে হবে। তবে আমি কোনোদিনও ট্রাই করে দেখিনি আর কি, তবে অনেকটা ইজি লাগলো। তো দেখো খইগুলো দিয়ে মানে কিছুটা পরিমাণ খই দিয়েছে আর তারপরে গুড়ের সঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছে। পুরোপুরি খইটা কিন্তু একসঙ্গে দিয়ে দেয়নি, তাহলে কড়াইয়ের সঙ্গে আর আটবে না আর কি, সেই জন্যই বাকি খইটা এখন দিয়ে দিল। আর তারপরে আবার সেইভাবেই নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। কিন্তু অনেক ইজি, তো এদিকে ওইদিকে ছড়িয়ে যাচ্ছে, সেই জন্য একটা প্লাস্টিক পেতে নিয়েছিল প্রথমেই, আর প্লাস্টিকের ওপরে কড়াইটা বসিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিল। সব গুড়টা তো আর প্লাস্টিকের মধ্যে খইয়ের উপরে দিয়ে দেওয়া হয় না, কড়াইয়েই মেখে নিতে হবে, তাই জন্য মেখে নিয়ে এবার ভালো করে অনেকটা মাখা হয়ে গেছে। তারপরে দেখো প্লাস্টিকের মধ্যে এখন পুরো খইটাকেই ঢেলে দিল, আর খুব ভালো করেই কিন্তু মাখানো হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে, আর তারপর এটা পুরোপুরি খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো এইরকম করেই বানানো হয় আর কি মুরকি, আর প্রত্যেক বছরই মা বানায়।
তো দেখো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে তোমাদের দেখাচ্ছি, আর কালারটাও বেশ সুন্দর সুন্দর এসেছে। তো এবার একটু ঠান্ডা, আর একটু ভালো করে ঠান্ডা হয়ে গেলে এটা একটা জায়গার মধ্যে ভরে নিতে হবে। আর এটা এখনও গুটিয়ে গুটিয়ে আছে অনেকগুলো, পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদম ছাড়া ছাড়া হয়ে যাবে খইগুলো। তো বন্ধুরা এই একটুখানি একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ক্লিপটা যেহেতু তুলে রেখেছিলাম ভাবলাম একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করেই নিই। তো কেমন লাগলো অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্টে জানিও, আর একটা লাইকও করে দিও। টাটা।